আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। খুব সুন্দর দুটি কালারের আজকে আরও একটি ফ্যান্সি কালেকশন দেখাবো। খুবই চমৎকার কালার দুটি দেখতে পাচ্ছেন। স্পেশালি বুটিক লাভার যারা আছেন, একটু পার্টি টাইপের বুটিক্সের ড্রেস যারা পছন্দ করেন, আজকের এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন বা বিভিন্ন অনলাইন পেজ বা ব্লগ থেকে অর্ডার পারচেস করেন, যারা ইউনিক ড্রেস চান, I think এটা আপনাদের জন্য নিঃসন্দেহে পছন্দের তালিকায় শীর্ষে থাকবে। খুবই চমৎকার ড্রেসটি, দামটাও হাতের নাগালে থাকবে, মাত্র 2200, মানে 2200 টাকা প্রাইস থাকবে। কালার দুটি দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে লাইক এটা গ্রে ল্যাভেন্ডার, মানে ল্যাভেন্ডার মধ্যে গ্রে শেড থাকবে, আর আরেকটা হচ্ছে অ্যান্টিক কালার, খুব সুন্দর। আর এখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন বেসিক্যালি এগুলো হচ্ছে সুতার কাজ করা। খুব সুন্দর দুটি ড্রেস, কালার দুটি দেখাই দিব। আর যারা পাইকারি নিচ্ছেন, পাইকারের জন্য হচ্ছে দুটি কালারের 4 পিসের সেট হয়, সেট ওয়াইজ নিতে হবে। দামটা কত অর্ডারের জন্য এই নম্বরগুলোতে নক দিতে হবে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা শপে এসে নিতে চান, আমাদের প্রতিটি ভিডিও ডিসক্রিপশনে শপ অ্যাড্রেস দেওয়া আছে, সেটা দেখে চলে আসতে হবে। দোপাট্টা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি দোপাট্টা ড্রেস, পুরোটা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজের উপর থাকবে। আর এ হচ্ছে পুরো ড্রেসের ডিজাইনটা, যেটা বুটিক্সের ফ্যান্সি কালেকশন, যে কোনো ওকেশনে পরতে পারবেন। নেকের মধ্যে দেখতে পাচ্ছেন যে সেলাই সুতা টাইপের একটি সুন্দর একটি ডিজাইন, নেকের ডিজাইন করা আছে এবং মিডিল পয়েন্টে ফুল বডি যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন পুরোটাই থাকবে হচ্ছে সুতার ওয়ার্ক, মানে একদম ইউনিক টাইপের ড্রেস। আর ম্যাটেরিয়ালটা কি আছে? ম্যাটেরিয়ালটা মূলত হচ্ছে মলমল কটনের একটি ডিজাইন, যেটা হচ্ছে মলমল কটন ইতিমধ্যে যারা নিয়েছেন আপনারা জানেন, যেটা হচ্ছে খুব নতুন একটা ভ্যারিয়েন্ট সুতির মধ্যে, যেটা একদম হালকা পাতলা থাকবে। আপনি যত ওয়ার্ক দেখেন, কাজ যেটাই দেখেন, বাট এগুলো কিন্তু অনেক বেশি কমফোর্ট থাকবেন। স্লিভসটা থাকবে পুরোটা কাজ করা, আপনি 3/4 ফুল যে কোনো প্যাটার্নে আপনি প্রয়োজন মাফিক এগুলো মেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বডি ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন 65 ইঞ্চি প্লাস, লেন্থে 46 প্লাস পেয়ে যাচ্ছেন। আর এইটা যেহেতু মলমল ফ্যাব্রিকটা একটু পাতলা ধরনের হয়, রসুনের পেঁয়াজের খোসার মতো, এই জন্য এখানে কিন্তু ইনার দেওয়া আছে। 4 পিসের একটা ড্রেস, সম্পূর্ণ সুতির একটা ইনার পেয়ে যাচ্ছেন। মানে এরকম ইউনিক ড্রেস যারা লাইক করেন, কোনো কথা নেই, চোখ বুজে ইনশাল্লাহ এগুলো নিতে পারেন। আর ড্রেসের কন্ট্রাস্টটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আর এটা হালকা ল্যাভেন্ডার গ্রে এই ধরনের একটা কালারের সাথে মেরুন একটা কন্ট্রাস্ট। আর দোপাট্টা কিন্তু অস্থির সুন্দর। মানে আমাদের ড্রেস যারা রেগুলার ভিডিওগুলো দেখেন, দেখবেন যে এই টাইপের ড্রেসগুলো আপনারা মার্কেট থেকে একটু ভিন্ন ধরনের কালেকশন পাবেন, মানে সচরাচর এগুলো কিন্তু খুব কম হয়। অ্যান্ড ম্যাটেরিয়ালটা থাকতেছে রেয়ন কোটার উপরে, পুরোটা হচ্ছে সুতার কাজ। আর কাজের ফিনিশিং, ডিজাইন ইনশাল্লাহ সবটাই আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। তো আপনি এই ধরনের ড্রেসগুলো চাইলে যে কোনো অকেশনে যে কোনো জায়গায় আপনি পরতে পারবেন ইনশাল্লাহ, খুবই ভালো লাগবে, ইউনিক থাকবেন। অনলি 2200, 2200 টাকা ড্রেসের দাম থাকতেছে, সম্পূর্ণ সুতির একটা ড্রেস। অ্যান্ড সেকেন্ড কালারটা দেখেন কি সুন্দর, মানে এই ধরনের কালারগুলো কিন্তু অনেক বেশি মার্জিত। যে দুটি কালার সে দুটি ভীষণ রকম সুন্দর। অ্যান্ড দুটি ড্রেসের সাথে কিন্তু যে কালার কন্ট্রাস্ট আসছে সেম কন্ট্রাস্ট। নিঃসন্দেহে দুটি কালারে যে কোনো কালারে আপনারা ট্রাই করতে পারেন, ভালো লাগবে। যথারীতি সেম ডিজাইনটাই নিচের অংশে দেখতে পাচ্ছেন, দামানে খুব সুন্দর ওয়েতে কাজগুলো করা আছে, সম্পূর্ণ সুতার ওয়ার্ক করা, পুরোটা ডিজাইন বেশ সুন্দর নিঃসন্দেহে। অ্যান্ড স্লিভসের জন্য আলাদা ওয়ার্ক করা আছে, অত্যন্ত চমৎকার প্রতিটা ড্রেসেরই কালেকশন জাস্ট নিয়ে কিন্তু মেক করতে পারবেন। 4 পিসের ড্রেস, বডি মেজারমেন্ট 65 ইঞ্চি চেস্টের, লেন্থে 46 প্লাস পেয়ে যাবেন। অ্যান্ড প্যান্টের কাপড় মেরুন। আমরা যে মূলত কালারগুলো দেখাচ্ছি, আবার একটু বলে রাখা ভালো যে অনেক সময় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইটিভ হয়ে যায়, এটা একটু আপনাদের অ্যাডজাস্ট করতে হবে। কালার লাইটিভ হতে পারে, স্ক্রিনে যেরকমটা দেখতেছেন লাইট ডিপ, এটা আপনি ধরে নিতে হবে। আর এ হচ্ছে দোপাট্টা, একটু দেখাই পুরোটা দোপাট্টা। সাধারণত FANCY বুটিক্সের দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় সাইজের হয়, বিশেষ করে যারা একটু চওড়া দোপাট্টা পছন্দ করেন এটা আপনাদের জন্য বেস্ট। আমি পুরোটা দেখাই, এটা পুরোটা হচ্ছে ডিজাইন করা আছে, পাশাপাশি দুপাশে কিন্তু এরকম কাটওয়ার্ক করা, পুরো সুতার একটা ওয়ার্ক, মানে আপনি জামায় ওয়ার্ক পাচ্ছেন, সুতায় পাচ্ছেন, এবং এই ধরনের ওয়ার্কগুলো নিঃসন্দেহে অন্য অন্য ড্রেসের চেয়ে একদমই ডিফারেন্ট থাকবে ইনশাআল্লাহ। আর প্রাইস থাকতেছে 2200 টাকা। তো যারাই অর্ডার করতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট নিয়ে আমরা ভিডিও শুরুতে যে নম্বর দেখিয়েছি, লাইক এই নম্বরটাতে অর্ডার করে নিতে হবে, কেমন? এটা হচ্ছে আরেকটা কালার। তো আজকে এই পর্যন্তই থাকলো। তো কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।